চোর চোর ওই চোর ওই চোর ওই চোর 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 ভাগ চল ভাগ এই চোর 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 ধর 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 ধর।
Guys সবেমাত্র জাল ফেলানো হলো, আর আমরা তখন গিয়েছিলাম দেড় থেকে দুই কিলোমিটার তখন দূরে গিয়ে। সো হে গাইস, শুভ সকালবেলা। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিওতে নতুন করে তোমাদের সুস্বাগতম জানাই। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে যে অনেকদিন থেকে তো তোমাদের ভিডিও দেওয়া হচ্ছে না, আর তোমরাও বলছো ভাই ভিডিও বানাও ভিডিও বানাও ভালো হবে, আমরা সাপোর্ট করবো। তো যারা যারা সাপোর্ট করছো তো ভালোই, আর অনেকেই দেখছি ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, বাট লাইক করো ভাই, লাইক না করলে কেমন করে হবে। তো যাই হোক, আমি তোমাদের একটু মাঠের ভিউটা দেখাই। আমাদের এই গ্রামের মাঠের ভিউ খুব সেরা লাগছে এখন ভিউটা। আজ অনেক সকালবেলায় আজ উঠেছি, চলো দেখাই। Guys এক্ষুনি এই গাছ থেকে কয়েকটা আম পারলাম, আর আমটার সাইজ দেখো, আর পেকেছে কত সুন্দর, সেরা লাগছে, সেরা আম খাচ্ছি গাইস, সেরা গাইস, সেরা পাকা।
Fifteen minutes later.
Guys আজকে সকালে ব্রেকফাস্টে রুটি আর মিষ্টি। অনেকদিন সকালে ঘুম থেকে উঠলেই ভাত আমার সামনে বসে যায়, বাট আজকে রুটি আর মিষ্টি দিয়ে ব্রেকফাস্ট হচ্ছে সকালের খাবার।
A few moments later.
Guys আমি এখন মাছ ধরতে যাচ্ছি মাঠে, অনেকদিন পর মাঠে মাছ ধরতে যাচ্ছি গাইস। আর আমি শুধু একা না, আমার সঙ্গে তিনটে জেলেও যাচ্ছে, জেলে ভাই সামনে দেখতে পাচ্ছ। তো ওরাই বললো আমাকে মাছ ধরতে যাবে, তো আমিও ভাবলাম বাড়ি বসে থেকে কি করবো, তো আমিও মাছ ধরতে যাই। দেখা যাক কি মাছ পাওয়া যায়, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করবো। আর কাল রাতে অনেকটাই বৃষ্টি হয়েছে, সেই জন্য ওই ভাইয়েরা কিন্তু রাতে মাছ ধরেছে, আর আমাকেও যেতে বলছে, তো আমিও যাচ্ছি, চলো যাই।
আর আমাদের এখানে কি বলতো, পুকুরে মাঠে যে পুকুরগুলো আছে ওই পুকুরগুলো কিন্তু লোকের না, যেগুলো মাছ থাকে বা মাছ দূরে থেকে আসে, মাটি থেকে বের হয়, সেগুলো মাছ ফ্রি। মানে তোমরা যত মাছ ধরবে ততই ধরতে হবে।
Fifteen minutes later.
Guys তোমরা এখন বলবে আমি রেল রাস্তা কি হচ্ছে, তাই তো? কারণ আমাদের এখানে রেল স্টেশন অনেকটাই কাছে, তো মাঠের মাঝখান দিয়ে রেল রাস্তা হয়েছে, তো সেই জন্য এখন রেল রাস্তাতে যাচ্ছি পুকুরে। যে পুকুরে যে কি মাছ পাওয়া যায় চলো। কি দেখলি রে? কি হয় দেখি, কি হয় দেখি দেখা। ইস কেমন গাইস এই ছেলে, রেল পাত্তি উঠায় নিয়ে যাচ্ছে, যদি পুলিশ ধরে তো কেস হয়ে যাবে। যাই গাইস আমরা এখন পুকুরে যাই, গিয়ে ফান্দি জাল টাল পাতি, তারপর দেখা যাক কি মাছ ধরা যায়। গাইস দেখতে পাচ্ছি আমরা এখন কোথায় ঢুকে আছি।
সুঙ্গার ভিতরে, সুঙ্গার ভিতরে,
কত জোরে বৃষ্টি পড়তেছে গাইস,
সুঙ্গার ভিতরে সুঙ্গার
মাছ ধরতে আসে বেকার। আমরা এখন রেল লাইনের নিচে ব্রিজে বসে আছি।
মসজিদের ওটি ক্ষমতা নেই, ওটা দিয়ে মাছ দিতে পারে।
গাইস আমরা এখন ব্রিজের নিচে চলে আসলাম, রেল লাইনের ব্রিজের নিচে। আর এতটাই বৃষ্টি হচ্ছে কি বলবো গাইস, একবার দেখো, একবার দেখো গাইস কত স্পিডে বৃষ্টি হচ্ছে। আর আমরা যেটা ভাবলাম যে বৃষ্টি এই ডালগুলো পুরো ভরে গিয়েছে মাছ ধরবো, বাট একটুকু ভরেনি। কালকে এতটা বৃষ্টি হয়েছে রাতে, বাট তাও শুধু বেকার ফালতু। যাই হোক, এই এই ভাইরা কি বলছে দেখো একবার।
এই ভাই, এই চোর চোর ওই চোর ওই চোর ওই চোর চোর
ওরে বাবা!
চোর ভাগ চোর ভাগ ওই চোর ভাগ ভাগ। এই চোর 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 ধর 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 ধর।
গাইস গাইস আমরা এখন ব্রিজ থেকে বের হলাম, আর এখন অনেকটাই জল কমে গেছে, মানে বৃষ্টি পড়া কমে গিয়েছে। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, আমাদের আসা শুধু বৃথা হলো।
তাই নাকি?
Three twenty-eight A M.
Guys সবেমাত্র জাল ফেলানো হলো, আর আমরা তখন গিয়েছিলাম দেড় থেকে দুই কিলোমিটার তখন দূরে গিয়েছিলাম জাল ফেলতে। আর এত সুন্দর জায়গা থাকতে ফালতু আমরা গিয়েছিলাম অতটা দূরে। যাই হোক, আমি এই জায়গায় জাল ফেলছি, এই জায়গায় জাল ফেলছি, আর বোন আর ওই ভাইরা ওই জায়গায় জাল ফেলছি। এখন শুধু মাছ পড়ার অপেক্ষায়, মাছ কি পড়বে কি পড়বে না জানি না, বাট মাছ পড়লে তোমাদেরকেও শেয়ার করবো, জালে মাছ বাঁধলে তোমাদেরকেও শেয়ার করবো। চলো আমি এখন বাড়ি যেতে হবে, এখানে আর ভালো লাগছে না, অনেকটাই হাঁটলাম, হাঁটার অভ্যেস নেই ভাই, কি বলবো। Guys আমি এক জায়গায় আসলাম তোমাদেরকে একটা জিনিস দেখাতে, যে এই স্কুলে আমি, স্কুলটা দেখতে পাচ্ছ মনপুর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলে আমি চার, তিন থেকে চার বা তাই না, তিন থেকে চার ক্লাস পর্যন্ত পড়ছি। আর এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে, যে এখানে যতগুলো ঘাস বা জঙ্গল হয় এগুলো আমরা আগে সাফ করছি, তারপর এই যে দোলনায় ঝুলছি, তারপর এই গেটটা, এই গেট দিয়ে উঠতাম, ভিতরে ঢুকতাম। অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে এই স্কুলে। যাই হোক, তোমাদেরকেও একটু শেয়ার করলাম যে এই স্কুলে আমি কত মানে চার থেকে পাঁচ বছর মতো পড়েছি, ওয়ান থেকে শুরু করে। অনেকদিন পর আসলাম স্কুলে, প্রায় দুই থেকে তিন মাস হয়ে যাচ্ছে।
अच्छा, ठीक है।
Guys এইমাত্র ভিডিও এডিটিং করা কমপ্লিট হলো। তো এখন রাত বারোটা বাজে সাত মিনিট। তো এইমাত্র ভিডিও এডিটিং করা কমপ্লিট। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এইটুকু ভিডিও ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য love you, take care and bye bye.